থাইল্যান্ডে পা রাখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সম্মেলন উপলক্ষে বৃহস্পতিবার থাইল্যান্ডে পৌঁছন প্রধানমন্ত্রী মোদি। বৃহস্পতিবার সকালে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে পৌঁছন ভারতের প্রধানমন্ত্রী। সম্মেলনের পাশাপাশি ভারতের সঙ্গে থাইল্যান্ডের সম্পর্ক যাতে আরও মজবুত হয় সেই বিষয়ে জোর দেওয়া হবে বলে খবর। বৃহস্পতিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি থাইল্যান্ডে পৌঁছলে ডন মুয়েং বিমানবন্দরে তাকে স্বাগত জানানো হয়। সেই সাথে থাইল্যান্ডে বসবাসকারী শিখ সম্প্রদায়ের মানুষ প্রধানমন্ত্রীর সম্মানে ভাংড়া প্রদর্শন করেন। থাইল্যান্ড সফরের পর প্রধানমন্ত্রী পরের গন্তব্য শ্রীলঙ্কা। শ্রীলঙ্কায় নয়া প্রেসিডেন্ট নির্বাচনের পর এই প্রথম ভারতের প্রধানমন্ত্রী প্রতিবেশী দ্বীপরাষ্ট্রে যাবেন। ফলে প্রধানমন্ত্রীর শ্রীলঙ্কা সফরে এই দুই দেশের পারস্পরিক সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে বলে মনে করছে আন্তর্জাতিক মহল। জানা যাচ্ছে, বৃহস্পতিবার বিকেলে বিমস্টেক সম্মেলনে যোগ দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এই সম্মেলনে থাইল্যান্ড, ভুটান, নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং মায়ানমারের প্রতিনিধিরা থাকবেন। Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic কোঅপারেশনের সম্মেলনে প্রতিবেশী দেশগুলির সঙ্গে ভারতের সম্পর্কের বাঁধন আরও মজবুত হবে বলে মনে করা হচ্ছে। বিমস্টেক সম্মেলনে প্রধানমন্ত্রী মোদি এবার নেপাল, বাংলাদেশ এবং মায়ানমারের রাষ্ট্রনেতাদের সঙ্গে দেখা করবেন এবং পারস্পরিক সহযোগিতা নিয়ে আলাপ আলোচনা হবে বলে খবর। বঙ্গোপসাগরকে কেন্দ্র করে গত কয়েক দশক ধরে যে বাণিজ্য এবং উন্নয়ন চলছে তার গতিতে আরও ভালোভাবে চালিত করতেই এই বিমস্টেক সম্মেলন, যা গত কয়েক দশক ধরে চলে আসছে। এদিকে থাইল্যান্ড এবং মায়ানমারে বিধ্বংসী ভূমিকম্পের পর পড়শি দেশগুলির প্রতি ভারত সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। থাইল্যান্ড এবং মায়ানমারকে ফের নতুন করে পুনর্গঠন করতে ভারত যেভাবে পাশে থাকছে, তার মাঝে এবার প্রধানমন্ত্রী মোদীর বিমস্টেক সম্মেলনে হাজিরা। অন্যদিকে বিমস্টেক সম্মেলনে বাংলাদেশের দায়িত্বপ্রাপ্ত সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের সঙ্গে প্রধানমন্ত্রী মোদী সাক্ষাৎ করবেন কিনা সেই দিকেও তাকিয়ে আন্তর্জাতিক মহল। Bureau report, R E news.